আচ্ছা, তোমরা তো জানো যে গতকালকে আমাদের জংকুক লাইভে এসেছিলেন। 2023 সালে ডিসেম্বর মাসে লাইভে আমাদের থেকে বিদায় নেওয়ার পর দীর্ঘ এক বছর পর তিনি আবারও লাইভে এসেছেন এবং সেটা আমাদের কাছে অনেক আনএক্সপেক্টেড ছিল। তো চলো জংকুকের এই আনএক্সপেক্টেড লাইভের বাংলা এক্সপ্লেনেশন জানা যাক। লাইভে এসে জংকুক বলেন, আমার আজকে মিলিটারিতে বন্ধ ছিল, তাই আমি লাইভটি অন করেছি, তোমাদের সাথে দেখা হয়ে ভালোই লাগছে। এরপর জংকুক যায় লাইট ঠিক করতে। জংকুক বলেন, সত্যি অনেকদিন পর লাইভে আসলাম, আমি তোমাদের অনেক মিস করেছি। আমি মিলিটারিতে ভালোভাবে কাজ করছি। আমি অনেকদিন পর লাইভে এসেছি, তার জন্য আমার কথা বলতে একটু নার্ভাস ফিল হচ্ছে। আমি বুঝতে পারছি না আমার এখন কি বলা উচিত। আসলে আমার এইভাবে লাইভে আসা ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ আমি হঠাৎ করেই বন্ধ পেয়েছি এবং আমি অনুমতিও পেয়েছি লাইভে আসার জন্য। আসলে মিলিটারিতে ট্রেনিং নেওয়া অবস্থায় লাইভ করার অনুমতি থাকে না, কিন্তু জংকুক যেহেতু আর্মিদেরকে অনেক ভালোবাসেন, তাই কোনো নিয়মের তোয়াক্কা না করেই তিনি লাইভে চলে এসেছেন, যেহেতু তার একদিনের ছুটি ছিল। তো তিনি কিছুক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন, যেখানে আর্মিরা বলছিল জংকুক যাতে তার চুল দেখায়, যেহেতু সে একটি ক্যাপ পরা ছিল। জংকুক বলেন, আসলে আমি আমার চুল দেখাতে একটু বিব্রত বোধ করছি, তার জন্য আমি আমার চুল দেখাতে পারবো না। আর কি মিলিটারিতে থাকা অবস্থায় চুল অনেক ছোট থাকে, এই জন্য হয়তোবা জংকুক একটু বিব্রত বোধ করছিলেন তার চুল দেখাতে। জংকুক বলেন, আমি ভালোভাবে খাচ্ছি এবং সুস্থ আছি। পরের বছর মানে 2025 সালের মার্চে বোধহয় আমি ফার্স্ট সানজে আমাইনে লি হু বং রিসিভ করতে যাচ্ছি। আমার বোধহয় একটু ওজন বেড়ে গেছে, তাই না? আমার অনেক দিন যাবৎ মনে হচ্ছিল আমার একটি লাইভ শো করা উচিত, কারণ আমি আর্মিদের মিস করছি। তাই আমি এই ছুটিতেই লাইভে চলে এসেছি এবং এক্সারসাইজও করেছি। ইউটিউবে আমার মুভ সম্পর্কে অলরেডি অনেক নিউজ ছড়িয়ে গেছে। হ্যাঁ, এটা সত্যি যে আমি মুভ করেছি। আসলে এখানে তিনি মুভ বলতে তার বাসা পরিবর্তন করার ব্যাপারটি বুঝিয়েছেন। তিনি রিসেন্ট নতুন একটি ফ্ল্যাটে উঠেছেন। জংকুক বলেন, অনেকে আমার বাড়িতে এসেছিল এবং আমাকে কিছু পার্সেল দিয়ে গেছে। আমি জানি না এমনটি করে তারা কি ফিল করছে, কিন্তু আমি সেই পার্সেলগুলো নেইনি এবং ফেরত পাঠিয়ে দিয়েছি। নেক্সট টাইমেও যদি কেউ এগুলো পাঠায় আমি কখনোই রিসিভ করব না। মিলিটারিতে আমার জন্য অনেকগুলো পার্সেল এসেছিল, কিন্তু আমি ওগুলো রিসিভ করিনি। আসলে জংকুকের বাড়ির অ্যাড্রেস কেউ হয়তো বা কোনোভাবে পেয়ে গেছিলো এবং তারা জংকুকের জন্য গিফট নিয়ে যায়। তবে জংকুক সেই গিফটগুলো রিসিভ না করে সেগুলো ফিরিয়ে দিয়েছেন। এমনকি মিলিটারিতেও এই ঘটনা অনেকবার ঘটেছে যে জংকুকের জন্য পার্সেল নেওয়া হয়েছে, কিন্তু তিনি সেটা রিজেক্ট করেছেন। যাই হোক, তারপর জংকুক আবার বলেন, এই সময় আমি লাইভে এসেছি কারণ আমি তোমাদের দেখতে চাচ্ছিলাম। আমার মনে হচ্ছিল তোমরা অনেক কঠিন সময় পার করছো, তাই আমি লাইভে আসলাম যাতে তোমরা আমার চেহারা দেখো এবং তোমরা কিছুটা শক্তি পাও এই কঠিন সময় কাটানোর জন্য। মানে জংকুক বুঝলো কিভাবে যে আমরা কঠিন সময় কাটাচ্ছি। যাই হোক, তো লাইভে আর্মিরা জিমিনের কথা আস্ক করছিল। তো জংকুক বলেন, হ্যাঁ জিমিন, আমি মিলিটারিতে আমার ভাইদের সাথে কঠোর পরিশ্রম করছি, জিমিনও কঠোর পরিশ্রম করছে। তো এরপর জংকুক তার নতুন বাড়ি দেখাতে থাকেন আর্মিদের। তো তোমরাও জংকুকের সাথে তার নতুন বাড়িটা একটু দেখে নাও।
তো তার বাসা দেখানোর পর তিনি একটি মাইক্রোফোন আর্মিদের দেখান এবং বলেন, এই মাইক্রোফোনটা আমি রিসেন্ট কিনেছি এবং এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, যখন আমরা স্টেজে পারফর্ম করব তখন আমরা এটা ইউজ করতে পারি। ইদানিং আমি ইউটিউবে দেখছি যে আমার অনেক এআই ভার্সন সং বের হচ্ছে। আসলে অনেক আর্মিরা জংকুকের এআই ভার্সনে বিভিন্ন গানের কভার বের করেন, বাংলা কিংবা হিন্দি বা অন্যান্য ল্যাঙ্গুয়েজে জংকুক এটার কথাই বলেন। তো এরপর জংকুক রোজে এবং ব্রুনো মার্সের নতুন গান আপাটি নিয়ে কথা বলেন। তিনি বলেন, আপাটি ব্রুনো মার্স অনেক ভালোভাবে গেয়েছেন আর আমার মনে হয় না আমি এই গানটি ভালোভাবে গাইতে পারবো, যদিও আমি এর লিরিক্সগুলো ভালোভাবে জানি। মানে আর্মিরা জংকুককে আপাটি গানটি গাইতে বলছিলেন। তো এরপর তিনি সেভেন্টিনের রিসেন্ট সংগুলো নিয়েও কথা বলেন। তো এরপর তিনি আর্মিদের জিজ্ঞাসা করেন যে আমার এখন কোন গানটি গাওয়া উচিত। তো আর্মিরা জংকুককে অনেক ধরনের গান সাজেস্ট করতে থাকে যে তোমার এটা গাওয়া উচিত, কিন্তু জংকুক প্রত্যেকটি গানের বেলায় বলছিলেন না এটা গাইতে পারবো না বা এই গানটা আমি পারবো না। এক পর্যায়ে আর্মিরা বলছিল জিমিনের গান গাইতে। জংকুক এটাও বলে যে জিমিনের গানে অন্যরকম একটা টোন থাকে যেটা আমি হয়তোবা এখন আনতে পারবো না। জংকুক বলেন তার নাকি রিসেন্ট জে-হোপের সাথে কথা হয়েছে, মানে জে-হোপ কেমন আছে, কি অবস্থায় আছে এ সম্পর্কে নাকি তার জে-হোপের সাথে কথা হয়েছে। তো জংকুক বলেন প্র্যাকটিসের অভাবে আমি এখন গান গাইতে পারছি না। তো এগুলো বলতে বলতে লাস্টে যে তিনি গান গেয়েছেন, তিনি ডাই উইথ এ স্মাইল, তারপরে আপাটি, ইন্ডিয়ান সং নাটু নাটু, আরও অনেক গান গেয়েছেন এই লাইভে। তো তোমরা একটু জংকুকের ডাই উইথ এ স্মাইল গানটি শুনে নাও।
Wherever you go, that's where I follow. Nobody's promised tomorrow, so I'ma love it every night like it's the last night, like it's the last night. If the world was ending, I wanna be next to you.
জংকুকের এই গানটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও। যাই হোক, আসলে জংকুকের অনেক দিনের প্র্যাকটিস না থাকার কারণে সে ভালোভাবে গান গাইতে পারছিল না। জংকুক বলেন আজকের লাইভটা অনেক ভালো, আজকে বোধ হয় 20 মিলিয়ন ভিউজ হয়ে যাবে। এটা বলতে বলতে তার 20 মিলিয়ন ভিউজ হয়ে যায় লাইভে। জংকুক বলেন নিজেদের দিকে ভালোভাবে খেয়াল রেখো আর আমি ভালোভাবে প্র্যাকটিস করে অবশ্যই কামব্যাক করব। তো আর্মিরা লাস্টের দিকে জংকুককে বলতে থাকেন যে বিটিএস এর একটি গান গাইতে। তো জংকুক সেটা রিপ্লাই বলেন আমি এখন বিটিএস এর গান গাইতে পারবো না, কারণ বিটিএস এর গান আমি আমার অন্যান্য সদস্যদের সাথে একসাথে গাইতে চাই। এই লাইভে লাস্টের দিকে প্রায় 20 মিনিট যাবৎ জংকুক বলছিল যে আমি অনেক ক্লান্ত, আমি একটু আগে অনেক খাবার খেয়েছি, তাই আমার এখন ঘুমাতে যাওয়া উচিত এবং আমাকে একটু রেস্ট নেওয়া উচিত। এটা বলে তিনি অনেকবার আর্মিদের থেকে বিদায় নিয়েছেন, কিন্তু জংকুকের সে পুরনো স্বভাব, বিদায় নেওয়ার পরও তিনি বিদায় নিতে নিতে 20 মিনিট লাইভে পার করেছেন। হয়তো তার আর্মিদের ছেড়ে লাইভ কেটে দিতে কষ্ট লাগছিল। তো যাই হোক, একটা পর্যায়ে যেয়ে তিনি লাইভটি কেটে দেন। তো তোমাদের কাছে এতদিন পর জংকুকের এই লাইভটি দেখতে পেরে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর জংকুকের এই 2 ঘন্টা লাইভ এক্সপ্লেইন করতে গিয়ে আমার আরও 2 ঘন্টা টাইম ব্যাহত করতে হয়েছে, সো অবশ্যই তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না।